লামাকাজী সেতু অর্ধেক মূল্যে ইজারার সুপারিশ, নেপথ্যে কি ছেন DHAMAKA 2020 NEWS. আজকের তাজা খবর, 1984 সালে চালু হওয়া এই সেতু নির্মাণে ব্যয় হয়েছিল 7 কোটি টাকার মতো। 4 দশক ধরে টোল আদায় হচ্ছে, যা বন্ধের দাবি স্থানীয়দের। সিলেট সুনামগঞ্জ সড়কে সুরমা নদীর ওপর স্থাপিত লামাকাজী সেতুর টোল আদায়ের কাজ আগের বারের চেয়ে প্রায় অর্ধেক দরে ইজারা দিতে সুপারিশ করা হয়েছে, জানিয়ে পরিবহন চালক, মালিক ও শ্রমিকদের মনে সন্দেহ তৈরি হচ্ছে। রাত 12টা বেজে 48 মিনিট সড়ক ও জনপথ অধিদপ্তর সওজ তাদের এই সুপারিশ অনুযায়ী ইজারার কাজ দিলে বড় অঙ্কের রাজস্ব কমবে সরকারের। সওজের সিলেটের নির্বাহী প্রকৌশলী আমির হোসেন স্বাক্ষরিত 2 ডিসেম্বরের এক প্রতিবেদনে রিয়ার অ্যাডমিরাল এম এ খান লামাকাজী সেতুবর কাজ আগের বারের চেয়ে 46.25 ভাগ কমে দেওয়ার সুপারিশ করা হয়েছে। 3 বছরের মেয়াদে আগেরবার প্রতিদিন 1,36,801 টাকা করে ইজারাদারের কাছ থেকে টোল পেয়েছিল সওজ। এবার সেই একই মেয়াদের জন্য 73,525 টাকায় দেওয়ার সুপারিশ করা হয়েছে। রাত 12:45 2024 সালের জুনে 3 বছরের ইজারার মেয়াদ শেষ হয়েছে। নতুন ইজারাদার না আসা পর্যন্ত টোল আদায় কার্যক্রম চালাচ্ছে সওজ। কম মূল্যে ইজারা দেওয়ার কারণ হিসেবে প্রতিবেদনের সুপারিশে বলা হয়েছে, সুনামগঞ্জ জেলার পাগলা জগন্নাথপুর আউশকান্দি সড়কের রানীগঞ্জে কুশিয়ারা নদীর উপর নির্মিত রাণীগঞ্জ সেতু 2022 সালের 7ই নভেম্বর চালু হয়। ওই সেতু দিয়ে যানবাহন চলাচলের কারণে বর্তমানে সিলেটের বিশ্বনাথ উপজেলার লামাকাজী সেতু দিয়ে দিয়ে গাড়ি চলাচল কমে গেছে। এজন্য আগের মতো টোল আদায় হচ্ছে না। যদিও এ পথে চলাচলকারী পরিবহন শ্রমিকরা বলছেন, এ পথে গাড়ি কমেনি। এ কারণে ইজারার অর্থ অর্ধেকের মতো কমে যাওয়ার কোনো সুযোগ নেই। সুনামগঞ্জ জেলা সড়ক পরিবহন মালিক সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মুকিত মকুল ও সিলেট জেলা বাস মিনিবাস কোচ মাইত্রাবাস শ্রমিক ইউনিয়নের সভাপতি ময়নুল ইসলাম উভয়েরই অভিযোগ, এখানে সমঝোতার ভিত্তিতে এবং সওজের কর্মকর্তারা কমিশন পেতে কম মূল্যে ইজারার বন্দোবস্ত করছেন। টোল আদায় অনিয়মের অভিযোগ প্রসঙ্গে জানতে চাইলে সওজ সিলেটের নির্বাহী প্রকৌশলী আমির হায়সেন তা এড়িয়ে গিয়ে বলেন, আসলে আমাদের লোকজনের কাছে টোল দিতে চায় না। আসলে টোল আদায় আমাদের কাজ না, ইজারাদারের মাধ্যমে টোল আদায় করতে হবে, এটাই নিয়ম। দুই শ্রমিক নেতা এবং এলাকাবাসী বরং এ সেতু থেকে টোল নেওয়া বন্ধের দাবি জানিয়েছেন। তবে সওজ বলছে, মন্ত্রণালয় টোল বন্ধ করার কোনো সিদ্ধান্ত দেয়নি। নিত্য নতুন খবর পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন নতুন সংবাদ পেতে বেল আইকনটি বাজিয়ে দিন। শেয়ার কমেন্টে করতে ভুলবেন না।